মুহাররম মাস আসলেই এক নিদারুণ কাহিনী আমাদের হৃদয়কে ভারাক্রান্ত করে তোলে। মনে পড়ে যায় ইসলামের ইতিহাসের এক হৃদয় বিদারক ঘটনা, অত্যাচারী শাসক কর্তৃক রচিত বনু উমাইয়ার এক কলঙ্কময় অধ্যায়, জালিমের জুলুমের এক ঘৃণিত নিদর্শন, নওয়াসায় রসুল এর নির্মম হত্যাকাণ্ড। কিন্তু ইসলামে মহরম কি তার জন্য আলাদা কোনো বৈশিষ্ট্য ধারণ করে, বা শরিয়াহ এই মাসকে বা আশুরার দিনকে তার শাহাদাতের কারণে কি এমন শোকের মাস হিসাবে চিহ্নিত করে, যে শোকের বহিঃপ্রকাশ ঢাকঢোল পিটিয়ে, ব্লেড বা ছুরি দিয়ে নিজেকে রক্তাক্ত করে, তলোয়ার বা লাঠি খেলার প্রদর্শনী করে, জাঁকজমকপূর্ণ তাজিয়াসহ মিছিলের মাধ্যমে করা হয়ে থাকে? প্রথমেই জেনে নেওয়া উচিত যে শোক প্রকাশের নামে বা হজরত হুসাইন রা. এর প্রতি ভালোবাসার নামে উপরোল্লিখিত যা কিছু করা হয় সেগুলো কোনো সুস্থ মস্তিষ্ক সম্পন্ন মানুষের কাজ হতে পারে না এবং শরিয়ার সাথে এগুলি মোটেই খাপ খায় না। ব্যাপারটা এতই স্পষ্ট যে এর প্রমাণাদি পেশ করার কোনো হেতু নেই। কিন্তু অতীব দুঃখের বিষয় যে মুহাররম সম্পর্কে সঠিক ধারণা না থাকার কারণে এসব অপসংস্কৃতিতে মুসলিম সমাজের এক বড় অংশ সরাসরি অংশগ্রহণ না করলেও এর মাধ্যমে বিনোদিত হয়। অনেকে আবার দ্বীনের অংশও ভেবে থাকে। কুরআন ও হাদিসের আলোকে মুহাররমের গুরুত্ব বা ফজিলত সম্পর্কে যা কিছু বর্ণিত হয়েছে সেটাই মুসলমানদের মান্য করা উচিত। উক্ত প্রেক্ষিতে হজরত হুসাইন রা. এর আশুরার দিনে 10ই মুহাররম শাহাদাতের ঘটনা একটি ঘটনাক্রম। আশুরার দিনেই তা সংগঠিত হওয়াকে কাকতালীয় বলা যেতে পারে। অথচ আশুরা বা মহরম বলতে অনেকে বাহ্যত এটাই বোঝে। তবে হ্যাঁ, এই দিনে তিনি শহীদ হয়েছিলেন, সেই জন্য সকল নবীপ্রেমী ও সাহাবাপ্রেমীদের হৃদয় অবশ্যই ব্যথিত হয়। কিন্তু তার শাহাদাতের ঘটনাটি মুহাররম বা আশুরার উৎস নয় এবং তার শাহাদাতকে কেন্দ্র করে এমন শোকপ্রকাশও কখনোই বাঞ্ছনীয় নয়। এমনিতেই ইসলামী শরীয়তে আত্মীয়স্বজন মারা গেলে শুধুমাত্র মেয়েদের জন্য 3 দিনের শোক পালন, সাজসজ্জা পরিত্যাগ বৈধ করা হয়েছে। তবে স্ত্রীর জন্য স্বামীর মৃত্যুর ক্ষেত্রে 4 মাস 10 দিন ইদ্দতের সময়কাল পর্যন্ত শোকপালন জরুরি। শোকপালন বলতে মূলত সাজসজ্জা পরিহার করা, অর্থাৎ এক কথায় যেটাকে একজন সুস্থ প্রকৃতির মানুষ শোকপালন মনে করে। আহলে বাইত বা নবী পাক এর পরিবারের সদস্যের এমন নির্মম হত্যাকাণ্ডের জন্য যদি শোকপ্রকাশ করা বাধ্যতামূলক মনে করা হয়, তাহলে হজরত হামজা রা. ও তার অধিকারী, তিনিও তো আহলে বাইত ছিলেন। আর যদি নৃশংসতার ভিত্তিতে এমন শোকপ্রকাশ করা হয়ে থাকে তাহলে এটাও মনে রাখা উচিত যে শাহাদাতের পরে হজরত হামজা রা. এর কলিজা বার করে চিবানো হয়েছিল, নাক কান কেটে নিয়ে চেহারা বিকৃত করে দেওয়া হয়েছিল। অথচ হজরত হামজা রা. এর শাহাদাত নিয়ে একটা শব্দও খরচ করা হয় না। সত্যি বলতে কি, আহলে বাইতের একজন সদস্যের শাহাদাত নিয়ে শোকপালন করার চেতনা লালনকারীদের বেশিরভাগই হয়তো বিষয়টা জানেও না। দ্বীনের মূল সূত্র হল কুরআন, হাদিস এবং এই দুই গ্রন্থ অনুমিত ইজমা ও কিয়াস। উল্লেখ্য যে শেষের দুটি কুরআন ও হাদিস থেকে আলাদা কোনো বিষয় নয়, বরং কুরআন বা হাদিস থেকে কোনো বিষয়ের বিধি বিধান যদি সরাসরি না পাওয়া যায়, তখন উক্ত গ্রন্থদ্বয় থেকে উদ্ভূত নীতিমালার আলোকে সেটা অন্বেষণ ও উদ্ভাবন করার নামই হল কিয়াস। আর এমন উদ্ভাবন দক্ষতার অধিকারী সমসাময়িক উলামাদের সর্বসম্মতিক্রমে কোনো বিধান মান্যতা পেলে তার নাম ইজমা। এবং অতি অবশ্যই ইজমা ও কিয়াস গ্রহণীয় হওয়ার কিছু শর্তাবলী আছে যা এখানে আলোচনা করা সম্ভবপর নয়। এই চতুষ্টয়ের বাইরের কোনো বিষয়কে দ্বীনের রূপ দিতে চাওয়া নিতান্তই অনৈসলামিক ব্যাপার বলে গণ্য হবে। ইসলামের সাথে এমন বিষয়সমূহের বিন্দু বিসর্গ সম্পর্ক নেই। এই বিষয়ে নবী বলেন, দ্বীন বহির্ভূত কোনো বিষয় কেউ যদি দ্বীনের ভিতরে প্রবেশ করাতে চায় তবে তা কোনো মতেই গ্রহণীয় নয়। বুখারী হাদিস নং 2697। 10ই মুহাররমের বিষয়ে এক শ্রেণীর কার্যকলাপ দেখলে মনে হবে যেন ঈদের মতো এটা বিশেষ কোনো উৎসব। আবার অন্য এক শ্রেণীর কাছে এটা শোক দিবস। দুই শ্রেণীর কারোরই কাছে 10ই মুহাররম সম্পর্কে স্বচ্ছ ধারণা নেই। 10ই মুহাররম বা আশুরা কি, কি বা তার প্রেক্ষাপট, কোথা থেকে তার উৎপত্তি, এসব প্রশ্নের উত্তরে শেষোক্ত শ্রেণীর কাছে কারবালার মর্মান্তিক ঘটনা ছাড়া আর কিছুই স্পষ্ট নয়। আর প্রথম শ্রেণী ঠিক কী কারণে একে অপরকে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে হ্যাপি মুহাররম লিখে উইশ করে সেটা আমার কাছে ঠিক স্পষ্ট নয়, এবং আমার দৃঢ় বিশ্বাস তাদের কাছেও বিষয়টি স্পষ্ট নয়। তবে হ্যাঁ, ইয়াহুদিরা যদি এই দিনটিকে আনন্দের সাথে উদযাপন করে, উৎসব আকারে পালন করে তার হেতু বলা যেতে পারে। কেননা ইমাম বুখারীর বর্ণনা থেকে জানা যায়, এই দিনে হজরত মুসা ও তার কওম বানি ইসরাইল ফিরাউনের হাত থেকে নিস্তার পেয়েছিলেন, যে কারণে হুজুর এর যুগে ইয়াহুদিরা এই দিনে শুকরিয়া স্বরূপ রোজা রাখত। যুগের প্রেক্ষিতে তারা রোজা রাখা ছেড়ে দিয়ে হ্যাপি মুহাররম লিখতেই পারে, একে অপরকে উইশ করতেই পারে, কিন্তু মুসলিমরা কি কারণে করবে? অথচ নবী এর ইন্তিকালের সাথে সাথে ইসলামী শরিয়ার প্রধান দুই সূত্র কুরআন ও হাদিস পূর্ণতা লাভ করেছে, সেখানে আর কোনো রদবদলের অবকাশ নেই। এই বিষয়ে কোনো ইজমা বা কিয়াসের প্রয়োজনও প্রশ্নাতীত। নবী এর ওফাত 11 হিজরিতে আর হজরত হুসাইন রা এর শাহাদাতের ঘটনা সংগঠিত হয়েছে 61 হিজরিতে। সে কারণে ভাবতেও আশ্চর্য লাগে যে ইসলামী শরিয়াহ পূর্ণ হওয়ার 50 বছর পরের কোনো ঘটনাকে শরিয়ার অংশ মনে করা হচ্ছে। এখন প্রশ্ন হতে পারে, তাহলে মুহাররম বা আশুরা কি? তার প্রেক্ষাপট কি? কুরআন বা হাদিসে এর কোনো ফজিলত বা কোনো বর্ণনা আছে কি? এই প্রসঙ্গে পবিত্র কুরআনের একটি আয়াত এখানে উদ্ধৃত হল, নিশ্চয়ই আল্লাহর বিধান ও গণনায় মাস 12টি, আসমানসমূহ ও পৃথিবী সৃষ্টির দিন থেকে, তন্মধ্যে 4টি সম্মানিত। এটিই সুপ্রতিষ্ঠিত বিধান, সুতরাং এর মধ্যে তোমরা নিজেদের প্রতি অত্যাচার করো না। সূরা তওবা আয়াত 36। এই আয়াতের ব্যাখ্যায় বুখারী শরীফের হজরত আবু বাকরা রা থেকে একটি হাদিস বর্ণিত আছে। সম্মানিত মাসসমূহের মধ্যে তিনটি হল ধারাবাহিক, অর্থাৎ পরস্পর মিলিত, জুলকদ, জুলহাজ্জ ও মুহাররম। আর চতুর্থটি হল মুজর গোত্রের রজব মাস, যা জুমাদাল উখরা ও শাবান মাসের মাঝখানে অবস্থিত। বুখারী শরীফ হাদিস নম্বর 4662, তাফসির অধ্যায়, সূরা তাওবা। মূলত উক্ত আয়াত এবং হাদিসে সমগ্র মুহাররম মাসের ফজিলত বর্ণিত হয়েছে। 10ই মুহাররম বা আশুরার কোনো বর্ণনা এখানে নেই, তবে হাদিসে 10ই মুহাররমের ফজিলত সম্পর্কেও একাধিক বর্ণনা আছে। হজরত আবু হুরায়রা রা বর্ণনা করেন, রসুল উল্লাহ স ইরশাদ করেছেন, রমজানের রোজার পর সর্বাধিক ফজিলতপূর্ণ রোজা হল মুহাররমের রোজা। মুসলিম শরীফ 1-368, দারুল কিতাব প্রকাশনী, দেওবন্দ। হাদিস নং 1982। তার থেকে আরও বর্ণিত, বরকতপূর্ণ মুহাররমের রোজাটি 10ই মুহাররম অর্থাৎ আশুরার রোজা। স্বয়ং রসুল স এই দিনে রোজা রেখেছিলেন এবং সাহাবাদেরও রোজা রাখার আদেশ করেছিলেন। হজরত হাফসা রা বর্ণনা করেন, চারটি আমল এমন যা নবী স কখনোই ছাড়তেন না। আশুরার রোজা, জিলহজ্জ মাসের 9 তারিখের রোজা, প্রতি মাসের 3টি রোজা, ফজরের পূর্বে 2 রাকাত নামাজ। মুসনাদে আহমাদ 2-4। রসুল স আরও বলেন, আশুরার রোজার ব্যাপারে আমি আল্লাহর কাছে আশাবাদী যে তিনি এর দ্বারা বিগত এক বছরের গোনাহ মাফ করে দেবেন। মুসলিম শরীফ 1-367। ইসলামে আশুরার রোজার সূচনা কিভাবে হল? এই সম্পর্কে সর্বাধিক প্রসিদ্ধ মতো হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রা থেকে বর্ণিত। তিনি বলেন, রসুল স মদিনায় আসার পর লক্ষ্য করলেন যে ইয়াহুদিরা এই দিনে রোজা রাখে। তিনি জিজ্ঞাসা করলেন, এটা কিসের রোজা? তারা বলল, এটি একটি শুভ দিন। এই দিনে আল্লাহ তা আলা বানি ইসরায়েলকে তাদের শত্রুর কবল থেকে পরিত্রাণ দিয়েছিলেন। তাই মুসা এই দিনে রোজা রেখেছিলেন। তখন নবী স বললেন, মুসা এর অনুসরণের আমি তোমাদের থেকে বেশি হকদার। তারপর তিনি নিজে রোজা রাখতেন এবং সাহাবাদেরও রোজা রাখতে নির্দেশ দিতেন। বুখারী শরীফ হাদিস নং 2004, মুসলিম 1-359, হাদিস নং 2658। হজরত আয়েশা রা আশুরা বা মুহাররমের রোজার একটি কারণ বর্ণনা করেন যে জাহেলিয়াতের যুগে কুরাইশরা আশুরার দিনে রোজা রাখত এবং রসুল স ও রোজা রাখতেন। মদিনায় আসার পর তিনি নিজেও রোজা রাখলেন এবং মুসলমানদেরও রোজা রাখার আদেশ দিলেন। রমজান মাসের রোজা ফরজ হওয়ার পর আশুরার রোজা আর জরুরি থাকে না। ফরজ বা ওয়াজিবের বিধান পরিবর্তিত হয়ে আশুরার রোজা ঐচ্ছিক বিষয় হয়ে দাঁড়ায়, যার ইচ্ছা রাখবে, যার ইচ্ছা ছেড়ে দেবে। বুখারী 1592, 1893, 2001, 3831, 4502, 1-268, মুসলিম 1125, 1-357, তিরমিজি 753, আবু দাউদ 2442। কুরাইশদের এই দিনে রোজা রাখার বিষয়ে প্রখ্যাত হাদিস বিশারদ হাফেজ ইবনে হাজার আশকালানি লিখেছেন, এই সম্পর্কে হজরত ইকরিমাকে প্রশ্ন করা হলে তিনি বলেন, জাহেলিয়াতের যুগে কুরাইশরা একটা বড় গুনাহ করে ফেলেছিল, তা মোচনের উদ্দেশ্যে এই দিনে তারা রোজা রাখত।
ফাতহুল বারী 2001 নং হাদিসের ব্যাখ্যা। এখানে উল্লেখ্য যে আশুরার রোজা রাখলেন এবং সাহাবাদের রোজা রাখার আদেশ দিলেন। তখন তারা বললেন, ইয়া রসুল আল্লাহ, ইয়াহুদিরা তো এই দিনটিকে খুব সম্মানের সাথে পালন করে। প্রত্যুত্তরে নবী বলেন, আগামী বছর বেঁচে থাকলে ৯ তারিখেও রোজা রাখব। মুসলিম হাদিস নং 1134। উপরোল্লিখিত হাদিসগুলি সূত্রগত দিক দিয়ে খুবই মজবুত। আশুরা বা মুহাররমের বিষয়ে আরও কিছু বর্ণনা বিভিন্ন হাদিস গ্রন্থে পাওয়া যায়। যেমন তাবারানি শরীফের ইমান অধ্যায়ের একটি হাদিসে এই দিনে নিজের পরিবারবর্গকে ভালো খাওয়াতে ও ভালো পরিধান করাতে উৎসাহিত করা হয়েছে। কোনো বর্ণনায় অসহায় ইয়াতিমদের প্রতি সহানুভূতি প্রকাশ করার কথা বলা হয়েছে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু এই হাদিসগুলি সনদ বা সূত্রগত দিক দিয়ে দুর্বল। তবে জজিলতের ব্যাপারে সুনিশ্চিতভাবে প্রমাণিত মনে না করে এমন হাদিসের উপর আমল করা যেতেই পারে। এছাড়াও এই দিনেই বিভিন্ন নবীদের সাথে সম্পৃক্ত তাদের জীবনের যে সমস্ত গুরুত্বপূর্ণ ঘটনাবলী ঘটার কথা উল্লেখ করা হয়, যেমন হজরত আদম এর তওবা কবুল, হজরত নূহ এর নৌকা থেকে উত্তরণ, হজরত ইব্রাহিম এর নমরুদের অগ্নিকুণ্ড থেকে পরিত্রাণ, দীর্ঘ বিচ্ছেদের পর হজরত ইউসুফ এর তার পিতার সাথে সাক্ষাৎ, হজরত ইউনুস এর মাছের পেট থেকে বার হয়ে আসা ইত্যাদি ইত্যাদি। সেগুলো নির্ভরযোগ্য কোনো সূত্র থেকে প্রমাণিত নয়। মোট কথা, হুসাইনের শাহাদাত বরণ, তার এই শাহাদাতকে স্মরণীয় করে রাখার জন্য নাকি আশুরার রোজা রাখা হয়। কত অন্তঃসারশূন্য কথা। হুজুর পাক এর ওফাতের ৫০ বছর। করণীয় কোনটা বর্জনীয় সেগুলোও এই দুই এর কোষ্ঠীপাথরেই যাচাই করে নিতে হবে। ১০ ই মুহাররম বা আশুরা কেন্দ্রিক আমাদের সমাজে যা কিছু প্রচলিত আছে, লেখার।